Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার আর এখন ঘড়িতে 7:30 মতন বাজে। আজকে উঠতে একটু দেরি হয়েছে, একে বৃহস্পতিবার তার মধ্যে একটু দেরি হয়েছে। 4:30 নাগাদ ঘুম ভেঙেছিল, ভাবলাম এত তাড়াতাড়ি উঠে কি করব, তারপরে যেই ঘুমিয়ে পড়েছি বেশ বেলা হয়ে গেছে। তো উঠে সংসারের কাজকর্ম কমপ্লিট করলাম আর তারপরে না তমাল গেল ফুল আনতে। তো তমাল ফুল আনতে গেছে বলে আমি একটু আস্তে আস্তে কাজ করছিলাম। তো ও ফুলটা এনে দিলে তারপর আবার পুজো করব। গতকাল রাত্রে আমার একদম মনে ছিল না, আর তার থেকেও বড় কথা না, আমি ইচ্ছা করেই তমালকে বলিনি যে ফুল বা মিষ্টি ঠাকুরের নিয়ে এসো। অ্যাকচুয়ালি রাত্রেবেলায় স্টেশনের ফুলগুলো না খুব কম সময় ভালো আসে, বেশিরভাগ সময়তেই পচা, বেলপাতা তিনটে তিন দিকে চলে গেছে, মানে দুর্বপাত, মানে এগুলো কিরম বাজে যেন, ভালো লাগে না। তো তাই ভেবেছিলাম সকালবেলাই বলবো। আর তার মধ্যে তমাল না, বাবু যেদিনকে বার্থডে ছিল সেদিনকে এক জায়গা থেকে ফুল এনেছিল, জায়গাটা আমি চিনি। আর আমার বড় যাও আমাকে বারবার বলেছিল যে এখানকার ফুল নাকি খুব সুন্দর। তো সেই জন্য না আমি করেছি কি, বলেছি তুমি ওখান থেকেই ফুলটা নিয়ে আসবে। ব্যাস লোভ লেগে গেছে, আর সত্যিই খুব সুন্দর ফুল ওখানকার। তো তমাল ফুল আনতে গিয়েছিল আর আমি জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিচ্ছিলাম। আর তমাল আমার কথা শুনে ওঠেনি, মানে এত তাড়াতাড়ি উঠে যে ও ফুল আনতে যাবে ব্যাপারটা কিন্তু একদমই না। তো আজকে তমালের মানে সুগার টেস্ট করার জন্য বাড়িতে লোক আসবে, সেই ব্লাড নেবে, সেই জন্য বাবু তাড়াতাড়ি উঠে পড়েছিলেন। তো তমাল ফুলটা এনে দিয়েছিল আর আমি না সোজা চলে এলাম ঠাকুর ঘরে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছিলাম একদম সুন্দর করে। আর তারপরে না আজকে তো আলপনা দিয়ে শুরু করতে হয়, তো সেজন্য প্রথমেই আমি একটু আলপনা দিয়ে নিচ্ছিলাম।
তো আলপনা দেওয়া কমপ্লিট করলাম। আর ঠাকুরের পাটা না আমি নিজেই আঁকি, আমার এত ভালো লাগে, আর অন্য কারোরটা ভালো লাগে না। তবে আলপনা দেওয়া আমি আমার মায়ের থেকেই শিখেছি। বাড়িতে যখনই পুজো হতো মা সারা বাড়ি আলপনা দিত। আর ওই যে বললাম আজকে ফুলটা ভীষণ সুন্দর, আর এই যে কাঞ্চন ফুলগুলো দিয়েছে না, এত ভালো লাগছে আমার। আমার ঠাকুরের কাছটা পুরো আলোয় আলো হয়ে গেছে এই শুধুমাত্র আমার মনে হয় এই কাঞ্চন ফুলগুলোর জন্য খুব সুন্দর লাগছিল। এবার ভেবেছি একটা কাঞ্চন ফুল গাছ বসাবো। তো এরপরে না পুজো দেওয়া শুরু করলাম। প্রথমে প্রদীপটা একটুখানি জেলে নিয়েছিলাম, আর তারপরে ঘট পেতে নিলাম, মা লক্ষ্মীর ঘট। আজকে তো যেহেতু বৃহস্পতিবার, আর এখানে ঘটের কাছেও একটা আলপনা দিয়ে নিয়েছিলাম। তো পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল। আর ওই যে বললাম কাঞ্চন ফুলগুলোর জন্য আমার ঠাকুরের আসনটা পুরো আলো হয়ে গিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। ঈশ্বর আমাদের যখন গৃহী জীবন দিয়েছেন তো চাওয়া পাওয়া সব তার কাছেই আমাদের হওয়া উচিত। তো মা লক্ষ্মীর কৃপা বা ঈশ্বরের কৃপা পেতে গেলে না জীবনে কিছু রুলস মেনে চলতে হয়। কুসংস্কার তো ডেফিনেটলি নয়, তবে কিছু রুলস থাকে যেগুলো মানলে সংসার এবং জীবনে ভীষণ শান্তি থাকে এবং সংসারে সব ভালো হয়। প্রথম শর্ত হচ্ছে, আমার মনে হয় আমি শুধু পুজো করলেই হবে না, সকল মানুষের প্রতি আমার মানে সম্মান যেন সমান থাকে, সংসারের কাজে আমার যেন ঠিকঠাক মন থাকে, অন্যের ক্ষতি এটা যেন আমার মনে কখনো স্থান না পায়, যে অন্যের ক্ষতি হয়ে যাক আর সেই ক্ষতির লাভটা আমি নেব, এই ধারণা রাখলে আমার সংসারের উন্নতি হয়তো সাময়িক হলেও কখনোই সেটা দীর্ঘস্থায়ী হয় না, হতে পারে না। আমার থেকে যারা নিচু, মানে আমি কথার কথা, আমি টাকা দিয়ে এখানে কথা বলছি, ধরুন আমার কাছে 100 টাকা আছে, আমি 100 টাকার মালিক। কেউ যদি 50 টাকার মালিক হয় তাকে আমি ছোট করতে পারি না। এগুলো কিন্তু মোটেই কুসংস্কার না, এগুলো জীবনের রুলস। তো এই রুলসগুলো যদি আমরা মেনে চলি না, আমার সংসার, আমি মনে করি আমি ঈশ্বরের কৃপা পেতে পাবো। আমাকে তিনি জীবনে সব কিছু ভালো করতে এই পৃথিবীতে পাঠিয়েছেন, অকাজ কুকাজ করতে নয়। এখন আমরা বলতেই পারি যে সব যদি তার ইচ্ছায় হয় তাহলে কেন মানুষ যে খুন করে ফেলছে, মাকে খেতে দিচ্ছে না, মার্ডার করে ফেলছে, মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার হচ্ছে, এটা কি তাহলে তার ইচ্ছা? না, কখনো না, এটা তার ইচ্ছা নয়। তিনি আমাদের চেতনা দিয়েছেন, তো সেই চেতনা আমাদের তো বলে না যে আমরা অন্যের ক্ষতি করে দিই। তো সেক্ষেত্রে না এই ছোটো ছোটো কিছু রুলস যদি জীবনে মানি তাহলে নিজের জীবন, সংসার সব কিছু খুব উন্নত মানের হয়।
আমি আমার বাবুইকে সবসময়তেই বলি যে স্কুলে যে ও দুষ্টুমি করে ঠিক আছে, দুষ্টুমি অবধি ঠিক আছে, কখনো কাউকে ছোট করো না, টিচারদের অপমান করো না, কারণ তোমার আচরণ তোমার বাবা মার, মানে বিশেষ করে মাকে, তোমার মা কি সেটা বুঝিয়ে দেয়। তোমার মা তোমায় শিক্ষা দেয়নি এটা কিন্তু বুঝিয়ে দেয়। আমি সবটা আমার ওপর নিতেই পছন্দ করি। আমার যখন বাচ্চা তখন পাশের বাড়ির লোকের কোনো দোষ নেই আমার সন্তান বিগড়ে যাওয়ার ক্ষেত্রে। তো এগুলোই বলছি না, জীবনে ছোট ছোট রুলস, এগুলো আমরা মানতে পারলে না আমাদের জীবন অনেক বেশি সুন্দর হয়। তো আজকে চা খাওয়ার পরেই না সোজা চলে এসে রান্নাঘরে তমালের জন্য খাবার রেডি করছিলাম। কারণ ওই যে বললাম তমাল আজকে ব্লাড টেস্টে মানে দিয়েছে, সুগারের জন্য ব্লাড দিয়েছে। তো ওর প্রথমটা মানে না খেয়ে, আর তারপরটা তো খেয়ে করতে হয়, আবার সেই খাওয়ার 2 ঘন্টা পরে আবার দিতে হয় ব্লাড। সেই জন্য না আমি আজকে তাড়াতাড়ি করে তমালের জন্য মানে ভাতটা করে দিলাম, ওর গোবিন্দভোগ চালের ভাত। কদিন ধরে তমালের শরীরটা ভালো নেই, কি জানি দেখি ডাক্তার নিয়ে যেতে হবে, খুবই শরীরটা খারাপ, খেতে পারছে না, কি সমস্যা হয়েছে কে জানে। তো আপনারা একটু প্রার্থনা করবেন তমাল যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এরপরে তমালের খাবারটা বসিয়ে দিয়ে, আর আমি ভাবলাম রান্নাঘরে কী করবো, চুপটি করে দাঁড়িয়ে থেকে বরঞ্চ আমরা যেটা খাবো আমি আর বাবুই, তো সেই তরকারিটুকু বসিয়ে দিই। কুমড়ো আলুর একটু তরকারি করবো, বেশ সুন্দর খেতে হয় কিন্তু এই সিম্পল কুমড়ো আলুর তরকারিটা। তো কুমড়োটা আলুটা না ডুমো ডুমো করে কাটলে ভালো হতো, কেটে ফেলে মনে হচ্ছে এ বাবা এটা তো একটু ভুলভাল হয়ে গেল। তো আলুটা কুমড়োটা কেটে নিলাম, আর তেলের মধ্যে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দেওয়ার পর একটুখানি না কসৌরি মেথি দিলাম, দিয়ে এর মধ্যে আমি আলু আর কুমড়োটা একসাথে তুলে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর এর মধ্যে মশলা বলতে কিচ্ছু না, একটুখানি দেবো আমি লবণ, আর একটু দেবো হলুদ, আর একটুখানি আমি দেবো চিনি। তো দিয়ে খুব ভালো করে আমি এটা নাড়াচাড়া করব। তো এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম, আর করে না ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে সামান্য একটুখানি জল দিলাম, জলটা না দিলেও চলতো, তবে আমি একটু সামান্য জল দিলাম। আর দিয়ে নামানোর আগের মোমেন্টে আমি ঘরে যে আমাদের আচার থাকে, তা সে আম তেল হোক বা লঙ্কার আচার, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেবো। বাস রান্না কিন্তু রেডি হয়ে যায়। এটা রুটি দিয়ে খেতে না বেশ ভালো লাগে, পরোটা দিয়েও ভালো লাগে, তবে রুটি দিয়েও ভালো লাগে। তো এরপরে তমালের খাবারটা বেড়ে দিচ্ছিলাম।
ডিমটা না খুব সুন্দর হাফ বয়েল সেদ্ধ হয়েছে, মানে আমার কাছে খুব সুন্দর নয়, তমাল ভালোবাসে। তো আর এরপরে ভাতটাও বেড়ে দিচ্ছিলাম, আলুটাও ওর মতন করে মেখে নেবে। প্রথমে বললো তেল লঙ্কা করে দিতে, তারপর বললাম তেল লঙ্কা দিয়ে তুমি কী করে খাবে, তুমি তো খেতে পাচ্ছ না, দরকার নেই, তাছাড়া গরম ভাতে তেল লঙ্কা খাওয়ার দরকার নেই। তার থেকে ভালো হয় তুমি একটু বেশি করে ঘি দিয়ে খাও, ভালো লাগবে খেতে। গরম ভাত মানে গোবিন্দভোগ চালের ভাত ঘি দিয়ে খেলতে সেই লাগে। তো ওকে আমি খাবারটা দিয়ে দিলাম আর উনি বসে গেলেন খেতে। তো আমার খাওয়ার ব্যাপারে খুব খুঁতখুঁতে, খুব মানে খুবই খুঁতখুঁতে। মানে আমাকে যদি কেউ আলুটা দেয়, সেদ্ধ আলু, আমি যেমন তেমন করে মেখে ভাতের সাথে চটকে মটকে খেয়ে নেব, না, ওর আলু ভাতেটা পুরো পারফেক্ট হতে হবে। তো তমালের খাওয়া হয়ে গিয়েছিল আর বাবুইও ঘুম থেকে উঠে পড়েছিল। আমি ওর বিছানাটা প্রথমেই তুলে দিচ্ছিলাম। তো মানে উনি অনায়াসেই পারেন, তো আজকাল আমাকে খুব খাটাচ্ছে, করতে চাইছে না। বিছানা তুললে মানে মানে নিচে চাদরটা তুলবে না, সে কোনো রকমে গোজামিল দেবে, আমার পছন্দ হবে না। চিৎকার চেঁচামেচি করতেও সবসময় ভালো লাগে না। তো সেই জন্য আমিই বললাম চল আমি বিছানাটা তোর ভালো করে গুছিয়ে দিচ্ছি। বিছানা পরিপাটি করে গুছিয়ে দিলাম, যেখানে যা রাখার তা সেখানে রেখে একদম টান টান করে দিচ্ছিলাম বিছানাটা। আর ওর আমার ছেলে সেই ছোট্টবেলা, মানে ছোট্টবেলার এই কচ্ছপটা ও আজও বিছানায় থাকে। ওর কী করে জানি না, মোটমাট থাকে। ও রাখতে বলে, আমিও রেখে দিই। তারপরে চলে এলাম বেডরুমে, আর এখানে এসে একটু খাটটা না ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম। বেশ কদিন হয়ে গেল ধুলো ধুলো পড়েছে, তো ঝাড়াঝুড়ি করা হয়নি। আর এই জানলাটা তো বেশ ধুলো পড়েছিল, সেই জানলাটা একটুখানি ঝেড়ে নিচ্ছিলাম। জানলাটা চওড়া বলে না বেশ জিনিসপত্র আরামসে রাখতে পারি। তো যাই হোক, খাটটা খুব ভালো করে মুছে নিলাম। আর খাটের এই ধারগুলো তো এই যে এই কী বলবো, এগুলো খাঁজ খাঁজ মতন আছে না, এখানেও না বেশ ধুলো পড়েছে। কি জানি কদিন হলো আমি খেয়ালই করিনি। বাকি জিনিসগুলো মোছা টোছা করি আসবাবগুলো, কিন্তু এটা না মোছাই হচ্ছে না। তো কাজকর্মগুলো একটু করে নিই ভালো করে, তারপর রান্নাবান্না করব। তো সেরকম কিছু রান্না করব না, শুধু করব মাছের ঝোল, আর হচ্ছে ফ্রিজের মধ্যে ডাল আছে, একটু শাক ভাজা আছে, হয়ে যাবে। তো এরপরে ভালো করে খাটটা ঝেড়ে নিলাম। আর ড্রেসিং টেবিলটা খুব একটা আগোছালো ছিল না, হালকা করে আগোছালো ছিল, সেখানটাও একটু হালকা হাতে গুছিয়ে নিচ্ছিলাম।
তো বেডরুমের বেশিরভাগ জিনিসপত্র আসবাব ফাসবাবগুলো ভালো করে ঝেড়ে টেড়ে নিয়ে এবার ভাবলাম চলো রান্নাঘরের কাজকর্ম তো স্টার্ট করতে হবে। তো সব কিছু ঠিকঠাক করে নিয়ে চলে এলাম আমি এবার রান্নাঘরের কাজকর্ম করতে। তো তারপরে দেখলাম যে ডিমটা সকালবেলা ধুয়ে রেখেছিলাম, গতকাল রাত্রে তমাল ডিম নিয়ে এসেছিলো, তো সকালবেলা আজকে ডিমটা ধুয়েছিলাম। রাতে আর ভালোই লাগছিল না, ঘুমিয়েই পড়েছিলাম কালকে বেশ তাড়াতাড়ি। শরীরটা একটু খারাপ লাগছিল আর নিজেরও কাজ করতে ভালো লাগছিল না, রোজ রোজ ভালো লাগে নাকি কাজ করতে। তো এরপরে না ডিমগুলো ধুয়ে নিয়ে মানে শুকিয়ে গিয়েছিলো যেহেতু ডিমগুলো, তো সেগুলোকে আবার ফ্রিজে তোলার ব্যবস্থা করলাম। মানে ডিমটা অনেকেই আমাকে বলে ডিম ধুস কেন, ডিম ধোয়ার কি দরকার, তোর সূচিবাতিক। সূচিবাতিক নয়, একদমই নয়, ডিমটা নোংরা থাকে, সেই জন্য তুলতে ভাল লাগে না ফ্রিজের মধ্যে। ওরকম নোংরা ডিম তুলে দেবো, ওই এক ট্রে ডিম কী করে তুলবো, আমার ভালোই লাগে না। তো সেই জন্য ডিমটা ঠিকঠাক করে ধুয়ে তারপরেই আমি ফ্রিজের মধ্যে তুলি। তো সকাল থেকে আজকে অনেকগুলো ব্রেকফাস্টের বাসন পড়েছে। তমাল ভাত খেয়েছে, বাবুই রুটি খেয়েছে, আমি রুটি খেয়েছি, চায়ের বাসনও পড়েছিল, কিছুই মাজা হয়নি। তো একটা একটা করে সব বাসনপত্রগুলো আগে মেজে নিই। আর ওই যে বললাম একদম সিম্পল রান্না আছে, ওই মাছের ঝোল ভাত করব, তাহলেই কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো বাসনপত্র মেজে এই ম্যাটটার মধ্যে আমি উপর দিয়ে দিয়েছিলাম। এই ম্যাটটা কিন্তু সত্যিই খুব ভালো। আপনারা চাইলে না মানে কিচেন ম্যাট লিখে মানে কি বলবো, যে কোনো মানে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো যেখান থেকে ইচ্ছে সার্চ করতে পারেন। বাসন উপর দেওয়ার জন্য একেবারে উপযুক্ত এটা। জলটা পুরো সোক করে নেয় এর মধ্যে। আর ওই যে থালাটা বাটিটা দেখালাম, ওটা বৌদি দিয়েছে বাবুইকে ওর বার্থডেতে। মানে তো বার্থডে চলে গেছে, তো বৌদির একটু পায়ে ব্যথা ছিল বলে আসতে পারেনি, সেজন্য বার্থডের দিন না কদিন গতকাল রাত্রে এসে দিব্যও এসেছিলো আর বৌদিও এসেছিলো, দুজনে এসে দিয়ে গেছে। আমার খুব পছন্দ হয়েছে, দিয়েছে ছেলেকে বটে, তবে আমার ভীষণ পছন্দ হয়েছে। বাটিটা তো আমি আমার কাজেই লাগাবো। বৌদি আমাকে বলেছে একদম নয়, আমি তো ভাবলাম ব্যাঙের মাথা, বাটিটা তো আমিই নেব। তো যাই হোক, খুব সুন্দর গিফটটা দিয়েছে। আর এরপরে না আমি রান্নাটা বসিয়ে দিলাম। ভেটকি মাছটা ছিল ফ্রিজের মধ্যে, তো সেই মাছটা ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। ভাতটা একদম টকবক করে ফুটে উঠেছে। আর এরপরে আমি মাছটা না ভেজে তুলে নিয়েছিলাম। আর এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে কপি, আলু আর মাছ, ভেটকি মাছ রান্না করব। এতে কিন্তু পেঁয়াজ আদা রসুন, না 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 সরি, পেঁয়াজ আর রসুন যাবে না, আদা বাটা, টমেটো বাটা, একটা কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো আর লঙ্কা, সামান্য হলুদ, এইটার একটা পেস্ট বানিয়ে এর মশলাটা মেনলি রেডি হবে। আর এরপরে ভাতটাও হয়ে গিয়েছিল, তো ভাতটা আমি উপর দিয়ে নিচ্ছিলাম। তো কপিটা ভাজা হয়ে গিয়েছিল আর আলুটাও আমি ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই একটু গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে ওই যে পেস্টটার কথা বললাম, সেই পেস্টটা রেডি করে আমি দিয়ে দিয়েছিলাম। আর একটু লবণ, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। তো কষানোর পরে যখন তেলটা ছেড়ে আসবে, এরকম টাইপের হয়ে যাবে, এর মধ্যে আমি আলুটা আর কপিটা দিয়ে দেবো। কপিটা খেতে খারাপ ছিল না, তাও তো শীতের কপি নয়, মানে শীতকালে তো হয়নি, সেই কোল্ড স্টোরের, সেই জন্য না একটু একসাথেই দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। কারণ আলুটা তো বেশ অনেকটাই ভাজা ভাজা হয়েছে বলে সিদ্ধ হয়ে গেছে, সেজন্য কোনো টেনশন নেই। তো ভালো করে আলুটা কপিটা কষিয়ে নিই আর নিয়ে এর মধ্যে আমি জল ঢেলে দেবো। তো পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। আর এটা ফুটে উঠলেই না এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। তো নরম তো একদম হয়েই গেছে, আর ভেটকি মাছও কিন্তু বেশ নরম, খুব একটা বেশি ফোটাবো না, একটু ফুটিয়ে নিই। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা একদম ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু বেশ ভালো এনেছিল তমাল। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো আর একটুখানি ঘি ছড়িয়ে আমি মাছটা কমপ্লিট করে নেব। তো রান্নাবান্না কমপ্লিট, একদম কিছু বাসন পড়েছে সেই কটা মাজবো, আর মাছের ঝোলটাও আমি ঢেলে নিলাম। আর সমস্ত খাবার ফ্রিজের সব গরম করে নিয়েছিলাম এই ফাঁকে। আর গ্যাস ওভেনটাও, কাউন্টার টপ সব খুব ভালো করে রান্নার পরে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু ওই যে বললাম একদম কুসংস্কার নয়, রান্নাঘর, নিজের ঘর, মানে সারা সংসার আর নিজের মন অবশ্যই একদম ঝকঝকে পরিষ্কার রাখতে হবে, তবেই মা লক্ষ্মীর কৃপা বা ঈশ্বরের কৃপা পাওয়া যাবে।
তো এরপরে ঘরদোরটা আরও একবার ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আজকে না খুব একটা রান্নাঘর নোংরা হয়নি, যার জন্য মুছতে লাগবে না দ্বিতীয়বার, ঝাড় দিলেই হয়ে যাবে। তো ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, ঝাড় দিয়ে নিই, তাহলে কিন্তু আজকের এবেলার মতন কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। তারপর একটু দোতলায় যাব, জামা কাপড়গুলো পেরে টেরে নিয়ে আসবো। এরপরে দোতলায় উঠেছিলাম, উঠে দেখলাম মা বিল্লি আর তার বাচ্চা বিল্লি, মানে দুখানা বিড়াল ছাদের মধ্যে মনে হয় রোদ পুইছিল না কী করছিল কে জানে, আর আমাকে দেখে ভয়ও পাচ্ছিল। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.